খাওয়ার থালায় খিচুড়ির সঙ্গে কেউ পেয়েছেন ইঁদুরের পা, কেউ পেয়েছেন ইঁদুরের দেহাংশ। অভিযোগ, এই খিচুড়ি দেওয়া হয়েছিল নলহাটির কুরুমগ্রামের মহিষপাড়া ৩ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে। ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে ৭৩ জন শিশু ও গর্ভবতীকে খিচুড়ি দেওয়া হয়। এরপর সকলের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর ছড়িয়ে পড়তেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকার বাসিন্দারা। রাঁধুনির গাফিলতিকেই ঘটনার জন্য দায়ী করেছেন স্থানীয়রা।
যখন আমি মাদেরকে খাবার দিই তখন তো আমি হাতায় ইঁদুরটা দেখতে পেতাম, হাতাতে আমি তো কিছু দেখতে পাইনি। অন্নপূর্ণা বলেন যে হাঁড়ির মধ্যে যদি রান্না করা হয় তাহলে একবার না একবার খিচুড়িটা তো দেখতে পাওয়া যাবে, ইঁদুরটা তো দেখতে পাওয়া যাবে। আমি কিন্তু চোখে দেখিনি।
খিচুড়িটা খাওয়ালাম বাচ্চাকে নিয়ে গিয়ে স্কুল থেকে দিয়ে বাচ্চাকে খাওয়ালাম, দিয়ে অনেকটা ছিল সেটা আমি খেলাম। দিয়ে তারপরে অর্ধেকটাতে দেখছি এঁদুরের পা পড়ে আছে, পুরোটা দেখছি হাঁড়ির মধ্যে পুরো এঁদুরটাই পড়ে আছে।
খাবারের মধ্যে সত্যি বড় একটা ইঁদুর আছে, ঠিক আছে, যেটা খুবই একটা বাজে ঘটনা। আমি ওনাদের বলছি, আমি এসিডিপিওকে ইনফর্ম করেছি, উনিও আসছেন, সিডিপিওকে আমি বলেছি। আর ঠিক আছে, আর আমি বাচ্চাদের যারা যারা খেয়ে নিয়েছে তাদের জন্য আমি এখনই বিএমওএইচকে ফোন করে দিয়েছি। বিএমওএইচ সাহেব বলছেন যে তার অ্যাম্বুলেন্স আর টিম নিয়ে এখনই তারা এখানে আসছেন। যেসব বাচ্চারা বা মারা খেয়ে নিয়েছে তাদের একটা প্রিলিমিনারি চেক আপ হওয়া উচিত।
এই যে এত লুম, কতজন আছে খেয়ে আছে তার ঠিক নাই। এত লুম, যত লুম সব মিশে গেছে, সব খেয়ে নেওয়া গেছে।
দাঁড়াও, থাকিও, হ্যাঁ, ছাড়িও না।
হুম।
লাইটটা দিই।